আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা প্রায় সময় আপনাদেরকে আমাদের কাস্টমারের সাথে আপনাদেরকে পরিচয় করে থাকি। তো দর্শক, আমাদের কাজ হচ্ছে আমাদের শিবপুরী ইনকিউবেটর। ইনকিউবেটর মানে হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর যন্ত্রাংশ, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। তো এই ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিনের অবস্থান হচ্ছে, আমাদের কারখানার অবস্থানটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। আমার সাথে যোগাযোগ যারা করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ভিডিও কলে কথা বলে আমাদেরকে ইনকিউবেটর অর্ডার করতে পারবেন। দর্শক, আজকে আপনাদের মাঝে ইনকিউ যে ইনকিউবেটরের সামনে দাঁড়িয়ে আছে, এই ইনকিউবেটরগুলি যাবে হচ্ছে সিলেটে। তো ওনারা অলরেডি এসে গেছে, তো ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তার পূর্বে আমাদের থেকে ইতিপূর্বে বছরখানিক হয়ে গেছে উনি দুইটা মেশিন নিয়েছে, একটা নিল ফার্স্টে, পরবর্তীতে আবার আর একটা নেওয়ার রেজাল্ট মোটামুটি ভালো পাওয়াতে উনি আরও একটি মেশিন নিয়েছে। উনি কিন্তু বেইজিং হাঁসের বাচ্চা ফোটায়। তো আমরা জানবো ভাই কতগুলি বেইজিং পালে এবং প্রতি মাসে কতগুলি বাচ্চা উনি আমাদের ইনকিউবেটর দিয়ে ফোটায়, সেই বিষয়টা আপনাদেরকে অবগত করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
তা ভাই আসলে অনেকদিন পরে আমাদের এখানে আবার আসলেন।
জি।
তো আসলে কত ডিমের মেশিন আমাদের থেকে নিয়েছিলেন? নেওয়া হয়েছিল
তো তিনশো করে ইয়া ছশো করে বারোশো।
বারোশো বারোশো ডিমের মেশিন দুইটা নিলেন।
জি জি।
তো এখন আমাদের মেশিন থেকে কেমন পার্সেন্ট পাইতেছেন?
আলহামদুলিল্লাহ সত্তর পার্সেন্ট আমি পাইতেছি, কোনো ইয়ে নাই। আর হাঁসের ডিম এমনি তো কম ফুটে, তারপরে আলহামদুলিল্লাহ সত্তর পার্সেন্ট ডিম আসতেছে।
আপনার অভিজ্ঞতা যে আমাদের ইনকিউবেটর দিয়ে কি কাস্টমাররা ব্যবসা করতে পারবে?
ইনশাল্লাহ পারবো না কেন, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো আসলে কি আমরা আমাদের ইনকিউবেটরগুলিতে বেশিরভাগই মুরগির বাচ্চা ফুটায়, কিন্তু হাঁস
হ্যাঁ, মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা আমিও দিছি, মুরগির ডিম আমিও দিছি।
কিন্তু হাঁসের হাঁসের থেকে মুরগির পার্সেন্টটা বেশি নাকি?
শতকরা হাঁসের তুলনায় মুরগির পার্সেন্টেজ বেশি ফুটে, নব্বই পার্সেন্ট পর্যন্ত যায়। এটা আমার জানা মতে আমি নিজেই দিছি।
নিজে পাইছেন?
জি,
তো দর্শক, আসলে ভাই কিন্তু হাঁস ফুটায় প্লাস মুরগিও ফুটায়। তো ওনার এখানে হচ্ছে বেজিং হাঁস। তো বেজিং হাঁসটা কিন্তু হচ্ছে চীনা হাঁস, চীনা জাতের হাঁস। ওই ওনার যে প্যারেন্টসটা, এটা হচ্ছে ওনার প্যারেন্টসের মা বাপগুলি আনা হয়েছে চীন থেকে, সরাসরি ডিম আনা হয়েছে ওইখান থেকে প্যারেন্টস পরে বাচ্চা ফুটিয়ে সেই বাচ্চার ডিম থেকে ওনার প্যারেন্টসটা, তো ওনার প্যারেন্টসটাই তো একটা অরিজিনাল প্যারেন্টসই।
চীন থেকে। জি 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 জি
তো আসলে আপনার খামারে এই বেজিং হাঁস আছে কতগুলি?
চারশোর মতো।
চারশোর মতো আছে।
জি, আমি বেশি ইয়ে করি।
তো দর্শক যারা বেজিং হাঁস নিতে চান তার খামারে এসে, আসলে ভাই আপনার খামারের কোথায় জানি একটু বলতেন আমাদের।
আমার খামারটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, বাঞ্ছারামপুর উপজেলা, চর নীলক্ষিত।
নীল চরনীলক্ষিতে ওনার বেজিং হাঁসের খামারটা। আপনারা ওনার যে বেজিং হাঁসটা, আমি ওনার ওনাদের খামারে গিয়েছিলাম, নদীতে উনি নেট দিয়ে নদীতে এই হাঁসগুলি উনি ছেড়ে রেখেছে। তো আপনারা ওনার থেকে বাচ্চা নিতে পারেন, অরিজিনাল বেজিং হাঁসের বিটটা ওনার থেকে আপনারা পাইবেন। তো দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।